ভগবানকে পাইছে পাইতে চাইলে তিনটা জিনিসের দরকার। তিনটা বাজাস না বাবা, সিয়ারের বাবারা, নিচের বাবারা, মায়েরা শুনে রাখো, তিনটা জিনিসের দরকার যদি কেউ ভগবান পেতে চায়। সেই তিনটা জিনিস কি? প্রথমটাই হলো বিশ্বাস, তারপরেরটা হলো ভক্তি, তারপরে হলো নয়নের জল। এই তিনটা জিনিস যার নিকটে থাকে, ভগবান জনমের মতো তার কাছে বাধা থাকে। এই জিনিসগুলো আপনাদের আছে, গ্রামবাসীদের আছে। তারা গরিব মানুষ ভিক্ষা করে অনুষ্ঠান করে। বাংলাদেশে এখন প্রায় অর্ধেক অনুষ্ঠানও নাই বাবা। গত বছর আমার জীবনে আমি গত বছর দুইশো ছাব্বিশটা কীর্তন করেছি, দুইশো ছাব্বিশটি, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুইশো ছাব্বিশটি কীর্তন করেছিলাম। এবার আরো অনেক বেশি হতো, কিন্তু পরিস্থিতি ভালো না। আপনারা তো গোটা দেশ ঘোরেননি, আমি তো গোটা বাংলাদেশে ঘুরি। এবার অর্ধেক কীর্তনও নাই। তারপরে কমিটির বাবুরা আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করে এনে অনুষ্ঠানটা করছে। আমরা প্রত্যেকটি বাইরের ভক্ত, আমরা কমিটির বাবুদের কাছে চিরঋণী, চিরদিনই। তারা যদি অনুষ্ঠানটা না করতো আজকে আমাদের মিলন মেলাটা হতো না। আমিও আপনাদের দেখতে পারতাম না, আপনারাও আমাকে দেখতে পারতেন না। এই কীর্তনটা হলো সাধুগুরু বৈষ্ণবের মিলন মেলা। আশীর্বাদ করে, কৃপা করে আপনারাও আশীর্বাদ করবেন, কৃপা ভিক্ষা দান করবেন কমিটির বাবুদেরকে। আজকে নয়, তারা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, জীবনে যত ঝড় তুফান আসুক, মানব জীবনে চলতে গেলে ঝড় তুফান আসবেই বাবা। সুখে দুঃখে মানুষ আমরা। এই অনুষ্ঠানটা যেন কোনোদিনই শেষ না হয়, প্রতি বছরই তারা যেন বৃন্দাবন ধাম যেন সাজাইতে পারে।
জয় জয় রাধা কৃষ্ণ বিধি প্রেমানন্দে হরি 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 হরি।
আজকের মাইক সেটটা ভালো, যে ভালো তাকে ভালো বলতে হয় বাবা। হয়েছে মা? আজকে আমার আসরটা এ বৎসরে যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হয় তার পরের দিনেই বাড়াছি।
ওরে ভাবিতে ভাবিতে ও যেন কৃষ্ণ রে হে
এই তো সেই রে,
ও বলি এই তো ওরে সেই রে, সেই রে।
ওই না ব্রজের কানাই, আহ আবার নদের নিমাই, এই তো সেই রে।
ওরে ব্রজের কানে
হরি হরি বল।
ওরে নদের নিমাই, ও মনে হয় তো ওরে সেই রে,
সেই তো এসেছে, সেই তো এসেছে,
আর সেই তো এসেছে।
ওই না শশী মায়ের ভাঙ্গা ঘরে সেই তো এসেছে,
আরে শচী মায়ের ভাঙা ঘরে সেই তো এসেছে, চুরি করে এসেছে, চুরি করে এসেছে।
চুরি করে এসেছে, চুরি করে এসেছে, শচী মায়ের ভাঙ্গা ঘরে চুরি করে এসেছে,
শচী মায়ের ভাঙা ঘরে চুরি করে এসেছে।
সেই তো এসেছে,
সে তো এসেছে, সে তো এসেছে।
সেই তো এসেছে, কংস বংশ ধ্বংসকারী সেই তো এসেছে,
ওরে কংস বংশ ধ্বংসকারী সে তো এসেছে।
হরিনাম বিতরিতে সেই তো এসেছে,
ওরে হরিনাম বিলাইতে সে তো এসেছে।
নামে প্রেমে ভাষাইতে সেই তো এসেছে,
আরে নামে প্রেমে ভাসাইতে সেই তো এসেছে।
পাপি তাপি উদ্ধারিতে সেই তো এসেছে,
আর পাপি তাপি উদ্ধারিতে সেই তো এসেছে।
মাখামাখি দেহ রে, এই মাখামাখি দেহ রে, জানি না তোকে হয়ে আছে মাখামাখি দেহ,
আর মাখামাখি দেহ রে, মাখামাখি দেহ রে, আরে জানি না তোকে হয়ে আছে মাখামাখি দেহ রে।
দেখে নে দেখে নে
দেখে নে, দেখে নে, দেখে নে, দেখে নে,
দেখে নে দেখে নে, দেখলে নয়ন ধন্য হবে, দেখে নে দেখে নে
দেখলে নয়ন ধন্য হবে। দেখে নে, দেখে নে, দেখে নে, দেখে নে, নয়ন ভরে দেখে নে, ভাগ্য গুণে এসেছে,
দেখে নে দেখে নে, নয়ন ভরে দেখে নে, ভাগ্য গুণে এসেছে, পাপি তাপি ভাগ্য গুণে এসেছে,
পাপি তাপি উদ্ধারিতে ভাগ্য গুণে এসেছে।
ও হরিনাম বিতরিতে সেই তো এসেছে,
আরে হরি নাম বিতরিতে সেই তো এসেছে।
এবার নামে প্রেমে ভাষাইতে সেই তো এসেছে,
আরে নামে প্রেমে ভাসাইতে সেই তো এসেছে।
সেই তো এই রে,
সেই তো এই রে, সেই তো এই রে,
সেই তো এই রে, এই গৌর সেই কৃষ্ণ সেই তো এই রে,
সেই গৌর সেই কৃষ্ণ সেই তো এই রে,
এই গৌর সেই কৃষ্ণ নামে প্রেমে ভাষাইতে এই গৌর
এই গৌর সেই কৃষ্ণ। ও হে গো হে গো হে গো হে গো হে গো হে গো হে, সেই তো এসেছে,
আর সেই তো এসেছে।
সেই তো এসেছে, এসেছে।
ভালো তাই নে।
হরিবল হরিবল, হ্যালো
আর কোন দিকে গেল বুঝো।
হরিবল হরিবল জয়
হ্যালো, সবাই একটু শান্ত হয়ে থাকবেন। যাদের ছেলে মেয়ে আছে দয়া করে একটু নিজ দায়িত্বে থামাবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, গাছের সত্তর লতা, গানের সত্তর কথা। আজকে আমি নতুন না, আপনাদের মাঝে আমি অনেক পুরাতন মানুষ। একে একে আপন যারা ছিল সবাই চলে গেছে, এবার আমার যাবার পালা। বাবা মা চল্লিশ বছর থেকে কীর্তন করি, বয়স প্রায় ষাটের কাছাকাছি গেল, একবারে কম না। আর সামনে কয়েকটা দিন পড়ে আছে, কখন ডাক আসে কখন চলে যাই।
এ বাবা
এসেছি ভবে, একদিন যেতেই হবে। এসেছি মরতে, একদিন হবেই মরতে। বাবা নাকি বাবা, এসেছি ভবে, একদিন চলে যেতে হবে।
হরিবল
এসেছি মরতে, মর্ত, একদিন হবেই মরতে। সব মিথ্যা। পৃথিবীতে দুইটা জিনিস সত্য, একটা হলো জন্ম
হরিবল
আর একটা মৃত্যু। মরণের স্বাদ সবাইকে উপভোগ করতে হবে একদিন।
হরিবল।
তাই সময়ের যে কয়টা দিন আছে বাবা বাকি, এই বাকি সময়টুকু যেন দুটো হরিনাম কৃষ্ণ নাম করে পার হয়ে যেতে পারে।
সবাই একটু শান্ত হয়ে থাকলে আমি দুটো কথা বুঝাইতে পারবো। আর যদি আপনারা দশটা বদনে দশটা কথা বলেন, আমার একটা বদনের কথা কিছু শুনতে পারবেন না। অকারণে বসে থাকায় সার হবে, সময়টা পার হয়ে যাবে। আমার চারটা ঘন্টা সময় পার হবে, আমি দশটা বাজলে নেমে চলে যাব। আপনারা কোনো মানুষ যদি আমার কীর্তন না শোনেন, কমিটির বাবু কিন্তু আমাকে দশটা টাকা কম দেবে না, কিন্তু ক্ষতি আপনাদের। অতএব সবচাইতে বেশি বুদ্ধিমানের কাজ হয় আপনাদের চুপ করে থাকা এবং আমার কাছে কিছু শোনা। এটাই। প্রচণ্ড শীতের দিন গেল, তারপরে ভেবেছিলাম ভক্ত হবে না, তারপরে দেখলাম অনেক ভক্ত এসেছেন। ভালো বাবা, শীত গরম যেটাই হোক, সুখটাও তার দিয়ে, দুঃখটাও তারই দিয়া। নাকি বাবা, হাসিও যার, কান্নাও তার, হারানোও তার, পাওয়াও তার, সবের মালিক একজন। ভালো লাগে আমি আসি। এই গ্রামটা আমার নতুন না বাবা, এই গ্রামের সাথে আমার অনেক দিনের ভালোবাসা জড়িয়ে আছে। যখন আমি প্রথম কীর্তন করি হাঁটি হাঁটি পাপা, তখন আমি গ্রামে এসেছি। আজকে থেকে না হলেও পঁয়ত্রিশ বছর গত হয়ে যাবে এরকম সময়। তখন হারান মামার মেয়ে কেবল ছোট, বিতি ছোট, ক্লাস ফোরে মনে হয় পরে, ও আমার সঙ্গে হারমোনি বাজাইছে। এখন সেই বিতির মেয়ের এখন বিয়ে দিয়ে লাগবে। তাহলে সময়টা জীবনে মাঝখানে কিন্তু কম পার হয়ে গেল না। এখন হরি বল, হরি বল, জয় রাধে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আপনারা আমার ভালোবাসার মানুষ, অন্য জায়গার মানুষ যা হয় হোক, আপনারা এই গ্রামের সাথে আমার অনেক ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। ভালো লাগে আসি। আমি পয়সার জন্য আসি না, অন্য জায়গার যে পয়সা নিয়ে কীর্তন করি সেই পয়সা নিয়ে আমি এখানে আসি না। এখানে কোনো মতো গাড়ি খরচা নিয়ে আপনাদেরকে দেখতে আসি বৎসরে একবার, তবে ভালো লাগে। আপনাদের আর কিছু নেই, আপনাদের কিছুই নেই, শুধু একটা জিনিস আছে, সেটা কি জানেন? সেটা হলো নয়নের জল। এইটা হলো আসল, আর কিছু দরকার নেই।